আজকের ভিডিওতে এমন এক রেসিপি হাজির করেছি যেটা আপনারা চায়ের সঙ্গে স্ন্যাক্সের পাশাপাশি পিঠে হিসাবেও উপভোগ করতে পারবেন। আশা করি এই পিঠের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই একটা পাত্রে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এখন ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সাথে 1 চামচ পরিমাণ চিনি, 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ ও 1 চামচ পরিমাণ ঘি। এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ময়দা। এখানে আমি একটা ডিমের জন্য 1 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি ময়দাটা একেবারে না দিয়ে 2 থেকে 3 বারে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। সেই সাথে আমি দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। কালো জিরেটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই এই পর্যায়ে মিশিয়ে নিলাম। এখন ময়দাটা 2 থেকে 3 বারে ভালোভাবে মিশিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চামচটা থেকে ময়দাটা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে একটা সফট do তৈরি করে নেব। পিঠের ডো তৈরি হয়ে গেলে এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আরও একবার ভালোভাবে ময়দাটা মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এই পিঠেটা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন এই ডোটা থেকে একটা লেচি কেটে নিয়ে লেচিটা আমি একেবারে পাতলা করে বেলে নেব। এখানে বেলার সময় আপনারা কিন্তু অল্প অল্প ময়দা অ্যাড করতে পারেন। একেবারে পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা কুকি কাটার দিয়ে আমি ছোট ছোট করে রুটি কেটে নেব। আপনারা চাইলে এই কাজটা যে কোনো বোতলের ঢাকনার ছিপি দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন এই কেটে রাখা ছোট ছোট রুটি টুকরোগুলো হাতে নিয়ে দুপাশ চেপে এরকম একটা ডিজাইন বানিয়ে নেব। দেখুন, দেখতে ঠিক সিমের ফুলের মতনই লাগছে না? এই একইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। সমস্ত পিঠে তৈরি হয়ে গেছে। এই একইভাবে আরেকটা রুটি বেলে আমি কুকি কাটার দিয়ে ছোট ছোট টুকরো কেটে নিচ্ছি। এখন এই ছোট ছোট রুটির টুকরোগুলো থেকে বাকি পিঠেগুলো আমি তৈরি করে নেব। পিঠেগুলো দেখতে ঠিক শিমের ফুলের মতনই লাগছে না? এই একইভাবে আমি সমস্ত পিঠেগুলো একেবারে তৈরি করে নিয়েছি। এখন পিঠেগুলো ভাজার জন্য চুলোয় চাপিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা হালকা গরম হলে এক এক করে আমি পিঠেগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এই পিঠেটা কিন্তু অবশ্যই ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। সমস্ত পিঠে দিয়ে দিয়েছি। এখন হালকা আঁচে পিঠেটা 4 থেকে 5 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। পিঠেগুলো 1 থেকে 2 মিনিট ডুবো তেলের মধ্যে ভাজার পরই তেলের উপর কিন্তু একেবারে ফুলে ফেপে ভেসে উঠেছে। এখন পিঠেগুলো মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে একেবারে লাল লাল করে ভেজে নেব। পিঠে ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাই করা যাবে না, তাহলে কিন্তু পিঠেগুলো উপর থেকে লাল হয়ে গেলেও ভিতর থেকে কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে পিঠেগুলো কিন্তু মচমচেও হবে না। দেখুন পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আশা করি সিমফুল পিঠের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।